আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শালের আবারও বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ভেলভেট স্টাইলের উলের শাল এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি শাল থাকবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য সেরা সেরা 10টি কালার নিয়ে আসছি আমি। প্রত্যেকটা শাল কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো এবং শালের টার্সেলগুলো দেখুন যে কতটা আনকমন। এগুলো ডিজাইনার শাল, এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাল থাকবে। পেস্টেল কালারের মধ্যে আজকের শালগুলো থাকবে। আজকে ধামাকা অফার। এই ধরনের শালগুলো স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দামে কিন্তু সেল হয়। তো আজকে যে অফারটা আমরা দিব, আজকে শ্রেষ্ঠ একটা রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে এই শালগুলোর কালেকশন আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথমে কিন্তু আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে। এই যে দেখুন ব্ল্যাক কালারটা কতটা সুন্দর থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা কাজ করা পাবো এবং উলের শাল, এটা কিন্তু অরিজিনাল উলের শাল থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে একেবারে রিয়েল উলের শাল, শীতের জন্য কিন্তু মানে অনেক বেশি আরামদায়ক হবে, শীত মানানসই হবে। শ্রেষ্ঠ একটা কালেকশন নিয়ে আসছি, তাও আবার ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এবং টার্সেলগুলো অনেক সুন্দর টার্সেল পাবো, আনকমন টার্সেল পাবো। এই যেটা হচ্ছে রেড কালারটা থাকবে। ওয়াও, শালের ডিজাইন দেখুন, এটা হচ্ছে রেড কালারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু কাজ করা, একেবারে অরিজিনাল উলের শাল। যে শালগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, মিনিমাম 1800 থেকে 2000 টাকা, 1500, 1800, 2000 টাকা লাগবে যে শালগুলো। আমরা আপনাদেরকে 600 টাকা একটা অফার দিচ্ছি। এই শালগুলো আপনারা 600 টাকা একটা অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার শোরুমে আসলে অফারটা পাবেন এবং অনলাইনে আনলিমিটেড নিতে পারবেন। এই শালগুলো অনলাইনে কিন্তু আপনারা আনলিমিটেড নিতে পারবেন। এগুলো পার্টি শাল থাকবে এবং ব্যাক সাইড দেখুন কতটা পেটানো কাজ করা, একেবারে আরামদায়ক থাকবে, মানে শীতের জন্য বেস্ট পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের শালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, একেবারে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে শাইনিং ভেলভেটের উপরে উলের শাল। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা। এই যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, এত সুন্দর সুন্দর কালার আসছে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে মাত্র 600 টাকায়। আজকে আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি দেখুন, সেরা সেরা কালারের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে গোল্ডেন, এটা ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, শালের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। যারা আসবেন তারা কিন্তু এই শালের কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে কিন্তু আনলিমিটেড নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখবো। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। গ্লেজটা দেখুন, এটার যে গ্লেজ আছে, গ্লেজটা দেখুন যে কত সুন্দর। আর সম্পূর্ণ কিন্তু এগুলো উলের শাল, একেবারে 100% এগুলো হচ্ছে উলের শাল থাকবে। যেটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। ওয়াও, সেরা সেরা। প্রত্যেকটার প্রাইস মাত্র 600 টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, 600 টাকা। আজকে সেরা শালের কালেকশনগুলো দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি শাল থাকবে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দিবেন এবং নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা অ্যাশ কালারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।